দেখুন বন্ধুরা, আকাশটা কত মেঘলা, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, সকাল থেকে প্রচুর গরম, তারপরে হঠাৎ করেই আজকে সকাল থেকে ইভেন মধ্যরাত থেকে বৃষ্টি হচ্ছে। খুবই ভালো একটা ওয়েদার। এই ওয়েদারে আসলে মানে আরাম আয়েশ করা ছাড়া আসলে আর অন্য কোনো কিছু মাথায় আসে না। তা আমি সেরকমই একটা দিন কাটানোর চেষ্টা করছি। বাসায় সকালে উঠেই একটু ভাবলাম যে আজকে তো বৃষ্টির কারণে আমার কাজের লোক আসে নাই, তাহলে কি করা যায়? এরকম চিন্তা থেকে আমি একটা নতুন মানে রান্নার একটা আইডিয়া পেলাম। সেটি হচ্ছে, সকালে ঘুম থেকে উঠেই বউয়ের সাথে কথা বলতে হয়, কারণ এটা একটা শিডিউল আমরা ঠিক করেছি। তা তারপরে দেখুন না, বউয়ের আইডিয়া সে তো আর ফালানো যায় না। বলল যে বৃষ্টি দেখে আজকে তুমি মানে একটু রান্নাবান্না করো, বুয়া যেহেতু আসে নাই, না খেয়ে থাকার তো দরকার নাই। দেখুন আমার যেই কথা সেই কাজ, বউয়ের কথা তো আর ফেলা যায় না। সেজন্য আমি একটু আবার বউয়ের কথা ঠিকঠাক মতো মান্য করার চেষ্টা করি। দূর দেশে আছে তো কি হয়েছে, তার তো কথার তো গুরুত্ব আছে। তো দেখুন আমি যে সেটাই করছি আসলে। আমি এখানে একটা মানে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি এবং মরিচ, শুকনো মরিচ আমি ভেজে রেখেছি। দেখুন এটা দিয়ে কি হবে তা আমি একটু পরেই বলবো। তাছাড়া আমি এখানে একটা রুটি ভেজেছি, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন দুপুরে আমার লাঞ্চের আইটেম, সেটা আমি আগে থেকে ভেজে রেখেছি। তারপরে দেখুন বউ বলেছে খুব সুন্দর গোল করে মরিচ পেঁয়াজ দিয়ে একটা ডিম ভাজতে, আমি তাই করেছি। দেখুন আপনারাই দেখুন ঠিকঠাক মতো গোল হয়েছে কিনা, তাই না? এটা তো বোঝা যাচ্ছে যে ঠিকঠাক মতো হয়েছে। তো আমি এবার আমার মূল আইটেমে আসি। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আজকের কি প্ল্যান। দেখুন আমার আইটেম আজকে দেখলে বুঝতে পারবেন আপনারা, বলার আর মনে হয় প্রয়োজন নেই। এটা হচ্ছে খিচুড়ি করছি, ডাল চাল দিয়ে খিচুড়ি। হঠাৎ করি আসলে বাসায় তেমন কিছুই নাই, আগে থেকে প্ল্যানও করা ছিল না। যা ছিল ডাল চাল এবং আলু, 2-3টা আলু দিয়েছি, আর একটা পাতাকপি ছিল কাটাকাটি করাই ছিল, রেডি ছিল, সেজন্য সেটা দিয়েছি। মোটামুটি রান্না শেষের দিকে, সেজন্য আমি ভিডিওটা করার সুযোগ পাচ্ছি। তো এখন আমি এই অবস্থায় আগে থেকে কেটে রাখা মরিচগুলো দিয়ে দিলাম। তারপর আবার একটু ঢেকে দিই, একটু নেড়ে ছেড়ে একটু ঢেকে দিই, পানিটা আর একটু শুকাবে। তারপরে আমি এটাকে আবার চেক করব। এদিকে আমি আরেকটা পাতিলে পানি গরম করতে, যাতে প্রয়োজন অনুযায়ী আমি এখান থেকে পানি দিতে পারি। তো দেখুন এই হচ্ছে আমার চূড়ান্ত আজকের রান্নাবান্নার যে ফলাফল সেটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে সেই পেঁয়াজ মরিচের ভর্তা সেটি করেছি।
পাশে আবার একটু দেখুন পুদিনা পাতা, এটা আমার বারান্দার গাছেরই, নিজেরই গাছেরই পুদিনা পাতা, সেজন্য আমি একটু ছিঁড়ে নিয়েছি। আর এখানে তো বাকি দেখেছেন। এবং এখানে আরেকটা ছোট্ট জিনিস আছে, এটা হচ্ছে জলপাইয়ের আচার। বুঝতে পারতেছেন খিচুড়ি দিয়ে আচার তো একটা সেরকম টেস্ট হবে। এটাই হচ্ছে আমার ফাইনালি আজকের যে খিচুড়ি, সেটি খুবই সিম্পল, আলু, পাতাকপি, ডাল, চাল, এই নর্মাল হয়েছে। একটু বেশি মশলাটা একটু বেশি হয়ে গিয়েছে, জালটা বেশি হওয়াতে একটু কিছু কিছু জায়গায় পুড়ে গিয়েছে, তাতে কোনো সমস্যা নাই। আমার বউ বলেছে এটা কোনো সমস্যা হবে না, খাওয়াটা টেস্ট হবে। তো যাই হোক, এটা আসলে আজকে হঠাৎই এই বৃষ্টির দিনের এটা করা, এখানে আপনাদের সাথে শুধু শেয়ার করা আর কিছু না। আমি যে অনেক রান্না বান্না পারি এরকম না, হঠাৎ করেই বউ বলেছে তাই করলাম। বউ আমার এতই ভালোবাসা যে যত দূরেই থাকুক না কেন বউয়ের ভালোবাসা থাকলে আসলে অনেক কিছুই সম্ভব, সেটাই আজকে প্রমাণিত হলো। তো আমি এজন্য এখন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের এটা মানে পছন্দ হয়েছে, ভালো লেগেছে। আমি আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারছি না, এতই টেস্ট হয়েছে যে আমি এখন খেতে যাব। সুতরাং আর নয়, আজকে এই পর্যন্তই। Happy cooking.